একই জিহ্বার আওয়াজ। এই জিহ্বা বড় মারাত্মক, এটারে কন্ট্রোল করো, না হয় জাহান্নামে নিয়ে যাবে। কারণ এটা এত আউলা জাউলা অঙ্গ, এটা যে আমার কন্ট্রোলের বাইরে। ঘুমায়া রইছি আমি মরা, কিন্তু জিহ্বা সচল চলে, জিহ্বা কথা কয়, আমি জানিও না কি কয়। কি একজনে ডাক দিছে, এই ভাই উঠ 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 উঠ, বন্ধু ডাক দিছে, ওঠ, আজান হয়ে গেছে, আর কত ঘুমাবি? ও কাঁচা ঘুম, সারা রাত্র মোবাইলের হক আদায় করে শুইছে তো কাঁচা ঘুম। ও চোখ খুইলেই দিছে গালি, কাঁচা গালি। ও থুইয়া দৌড়, তোর বন্ধুর গুল্লি মারি। ঘুমের থেকে উঠা ফোন দিছে, কয়াছো বন্ধু? কয় বন্ধু বলিস না, কাঁচা গালি দিয়েছ, তোর সাথে কথা নাই। এই কথা বলা বলে না, আমি তো কোনো গালি দি নাই, আমি কোনো গালি দেই নাই। যেই গালি দিছ এটা জমিনও নিবে না, আসমানও নিবে না। আল্লাহর কসম আমি গালি দি নাই। কয় না, ঘুমের মধ্যে দিছ। কয় ঘুমের মধ্যে কি বলছি আমি কিছুই জানি না। তাহলে ঘুমের ভেতরে আমার হাত দুর্বল, পা দুর্বল, চোখ দুর্বল, কান দুর্বল, জিহ্বা সচল, এটারে আটকাই কেমনি? হাত নিজে আটকায় রাখা যায়, অন্যায় করলে বেঁধে রাখো, আর অন্যায় করবে না। চোখ যদি অন্যায় দেখে মেকআপ লাগাও, কালো চশমা লাগাও, দেখবে না। কান যদি অন্যায় আওয়াজ শুনে পট্টি লাগাও, আর অন্যায় আওয়াজ আসবে না। পা অন্যায় করে খুঁটির সাথে বেঁধে দাও, অন্যায় করবে না। পাঠানের বাড়ি পাঠান ঢুকছে চুরি করার জন্য, টের পাই এটারে ধইরা খুঁটির লগে পাও দুইটা বাইন্দা থুয়ে গেছে থানায়। স্যার তাড়াতাড়ি আইন, বাড়ির ভিতরে চোর ঢুকছে, বাইন্দা রাখছি, তাড়াতাড়ি আইন। ওসি কয় কেমনে বানছো? কয় পাও দুইটা খুঁটির সাথে বেঁধে রাখছি। হাত বানছো? কয় না, হাত বান্ধি নাই। কয় তুমি কি তার সেরা নাকি হাত বান্ধ নাই? চোরায় যদি পায়ের রশির বান খুইলা খুইলা চলে যায়, ও কপাল হাত দিয়ে কয় ঠিকই তো। কিছুক্ষণ পরে কয় স্যার কোনো টেনশন নাই, ও পাঠান আমিও পাঠান, আমার মাথায় যেহেতু ঢুকে নাই ওর মাথায়ও ঢুকবে না। এই বুদ্ধি আমার মাথায় না ওর মাথায় না, দোনোটাই তো এক কোয়ালিটির পাঠান। ওসি হাতিয়া ভাইয়ে কয় ল, গিয়ে দেহে খুঁটির গোড়ায় কুলের বলদ বইয়েই রইছে, হেন বয়ে রইছে।
পা অন্যায় করে রশি দিয়া বেঁধে দাও, অন্যায় করবে না। চোখ আটকানো যাবে, কান হেফাজত করা সহজ হবে, হ্যাঁ, কিন্তু জবানটা যে উল্টা চলে এটারে আটকাবো কেমনে? রশি দিয়া বাঁধা যাবে না। কথা কষ্টেপ লাগাও, জিব্বা এমন এক অস্ত্র যেখানে কষ্টেপও লাগবে না, কারণ এটার সাথে অল টাইম আল্লাহ পানি দিয়া রাখছেন। পানি শুকায় গেলে ডাক্তার বলে তাড়াতাড়ি ঔষধ খাও, ডায়াবেটিস বেড়ে গেছে, মরণাপন্ন হয়ে যায়। জিব্বার মধ্যে এমন পানি আল্লাহ দিছেন, চিকিৎসা বিজ্ঞানীরা কয়, আমাকে হুজুর গোটা তো মানবা না, কপাল খারাপ। চিকিৎসা বিজ্ঞানীরা কয়, শোনো, জিব্বার লালা বড় মা পাওয়ার আলা ঔষধ। তোমার এই সুন্দর চেহারার মধ্যে যদি কোনো রোগ হয়, গোডা হয়, ডান হাতের শাহাদাত আঙ্গুল দিয়া এরপরে তুমি লালা নিয়া তিনবার বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে লাগায় দাও, চেহারার গোডা কিন্তু আর থাকবে না। তবে সারা রাত মোবাইল দিয়ে যদি আকাম কইরা চেহারায় গোডা বানাও, এটা যাইত না। সারা রাত মোবাইল নিয়া সারা রাত কবিরা গুনাহ করনেওয়ালা কি মোবাইলওয়ালারা নাই? সারা রাত বউয়ের হক আদায়ের চিন্তা নাই, সন্তানের হকের চিন্তা নাই, মোবাইলের হক আদায় করে। কেমন সোরার ঘরের সোরা কয়, যদি আল্লাহ উসিলায় মাফ করে। সেদিন এক নষ্ট কয়, হুজুর একটা ছবি। কেন? বলে আল্লাহ যদি উসিলায় আমারে কিয়ামতে মাফ করে, একটা ছবি। তো লালা চিকিৎসা বিজ্ঞানীরা কয়, তুমি যে সারা রাত ঘুমাও, এজন্য দেখছেন নবীর সুন্নত কি, তুমি যখন ঘুমাইতে যাও ওযু করে ঘুমাও, মেসওয়াক করে ঘুমাও, এরপরে তুমি রাতে ঘুমাইয়া তোমার মুখের মধ্যে যে লালাটা জমে গেল, তুমি এক গ্লাস পানি নিয়ে কুলি করা ছাড়া এক গ্লাস পানি লালা সহ পান করো, এটা তোমার পেটের জন্য মারাত্মক এক ঔষধ। ঘুম থেকে উঠে কুলি করা ছাড়া তুমি এক গ্লাস পানি নিয়া ওই মুখের লালা সহ পানিটা পান করো, এই লালা শরীরের ঔষধ।
100 জনের মধ্যে 99 জনের মাথা হ্যাং হয়ে গেছে। এটা কয় কি? তোমার মাথা হ্যাং হতে পারে, আমারটা হ্যাং না, আলহামদুলিল্লাহ। বুঝে শুনে বলতেছি। তুমি বলো বোকা, এই জন্য বোকা। দুনিয়াতে আল্লাহর দিন যারা বুঝে না, এদের মতো বোকা আর কে আছে? একটা কুকুর সারা রাত মালিকের বাড়ি পাহারা দেয়, দেয়নি? কোনো বেয়াদবি করেছে? কুকুর সারা রাত মালিকের বাড়ি পাহারা দেয়, মাসে বেতন কত? একটা লাথি, এটা হাদিয়া। মালিকের থেকে কিছুই পায় না, সারা রাত মালিকের বাড়ি পাহারা দেয় একটা কুকুর। আর আপনি আমি মালিকের থেকে কি না পাইছি? মালিক থেকে আমি পাইছি আল্লাহর দেয়া পানি, আমার জন্য ফ্রি করে দিয়েছেন। আমার প্রয়োজনীয় অক্সিজেন আল্লাহ ফ্রি দিয়েছেন, সূর্যের আলো, চাঁদের আলো, জমিনের ফসল, গাছের ফল আল্লাহ সব আমারে দিয়েছেন। বিনিময় আল্লাহরে কি দিছ রে বান্দা? একটা কুকুর সারা রাত মালিকের বাড়ি পাহারা দেয়, বিনিময়ে কিছু পায় না। আর আমার মালিক তোমারে আমারে হায়াত দিয়া সুস্থ রাখছেন। এত বড় মহামারী করোনা আল্লাহ নেন নাই, কিন্তু করোনা হইছিল। এই তুমি ভাইব না হয় নাই, করোনা কিন্তু টাচ করছিল, তোমারে আল্লাহ বাঁচায় রাখছে। কত প্রাণ চলে গেল, আল্লাহ তোমারে নেয় নাই। রাতের বেলা ঘুমের মধ্যে তুমি মরে গেছো, ঘুমের মানুষ মরা। কেমন মরা? কয় চোর ঢুকছে টের পায় না, কেমন মরা মরছে। মহিলার ঘরের মায়ের কানের অলংকার তাই না চোরে নিয়ে গেছে, টের পায় না, কেমন মরা। আল্লাহ বলেন, আমি যদি ওই ঘুম থেকে তোরে সজাগ না করতাম, কেউ আর সজাগ করত না। আমি কেমন দয়ার মালিক। কুকুর মালিক, মালিক কুকুরের কিছু দেয় না, কিন্তু কুকুর মালিকের আশেক, মালিকের সাথে কোনোদিন বেয়াদবি করে না, সারা রাত মালিকের বাড়ি পাহারা দেয়। আর আমি আল্লাহ যে তোরে কেমন দয়া করেছি, তুই দুনিয়াতে আসছো, তোর দাঁত নাই, তোর মা বাবায় কোনোদিন দোয়া করে না, দাঁত দাও আমি টাইম মতো দিয়া দিছি। হাঁটতে পারো না, হাঁটার শক্তি দিলাম, তোর মা বাবায় তোরে হাঁটার শক্তি বাড়ায় নাই। দুনিয়াতে যায় কি খাবি? পানি পান করতে পারবি না, তরকারি খেতে পারবি না, সুজি খেতে পারবি না। আমি আল্লাহ তোর মা বাবায় চাওয়ার আগে তোর জন্য পিওর খানার আয়োজন করেছি।
মা বাচ্চার জন্য সুজি পাকায় আগুনে, চিনি লাগে, লবণ লাগে, দুধ লাগে। এরপরে আবার আধা ঘন্টা ফ্যান চালাইয়া ঠান্ডা কইরা 1 থেকে 3 চামচ সুজি বাচ্চারে দিয়া বাচ্চারে ঘুম পাড়ায় দিস. 1 2 3 ঘন্টা হয়ে গেছে, মা সুজি ফালায় দিছে, এটা দিলে বাচ্চার পেট খারাপ হবে। আর আমার মালিকের এখনো চিনো না। আমার আল্লাহ বলে, দেখ মায়ের বুকে তোর জন্য কেমন দুধের আয়োজন করছি রে বাবা। যেই দুধ বেশি ঠান্ডাও না, ঘনও না, চিনিও লাগবে না, লবণও লাগবে না, পানিও লাগবে না, পানিরও দরকার নাই, লবণ লাগবে না, লবণও আছে, চিনিরও আভা আছে, লবণেরও আভা আছে। ও বান্দা, বেশি ঠান্ডাও না, গরমও না, বেশি গরম না, আবার ঠান্ডাও না। আবার এই যে দুধ থাকবে, তুই গরম চা, গরম দুধ, গরম সুজি যদি বান্দা ফ্লাক্সে আটকায় রাখো 24 ঘন্টার বেশি পৃথিবীর কোনো ফ্লাক্সে গরম রাখতে গ্যারান্টি দেয় না। আর আমি আল্লাহ যে ফ্লাক্স কুদরতের বানাইছি, 2 বছর পর্যন্ত মায়ের দুধ পান করবি, একটা সেকেন্ডের জন্য কখনো এই দুধ নষ্ট হবে না। আমি আল্লাহ তোরে কত আদর করে বানাইছি, বল আমি আল্লাহরে কি দিছো? এরে ঘরে বিদ্যুৎ চালাও, সূর্য দিয়ে বিদ্যুৎ আবিষ্কার করছে, বিল দাও, আমি মাওলার সূর্যের আলো ভোগ করলি কয় টাকা বিল দিছ? দোকান থেকে এই যে এক বোতল পানি কিনো, কত দাম, কত এটার? হ্যাঁ, 20 টাকা। হ্যাঁ, আজে বাজে কামাই করো আর খাও। এক বোতল পানি 20 টাকা দিয়ে কিনছো, আমি মাওলার দেওয়া কত টন পানি ফ্রি ব্যবহার করলি কয় টাকা দিছো? অক্সিজেন, তোর শ্বাসে সমস্যা, হসপিটালে শুয়ে পড়ছো, পাইপ লাগায় অক্সিজেন দিছে 6 ঘন্টা 1 লাখ কি? আর আমি মাওলা ফ্রি অক্সিজেন ভোগ করলি বল কয় টাকা বিল দিছো? আমি আল্লাহ তোর কাছে বিল চাই না, কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না। সারা রাত নামাজ পড়বি চাই না, 12 মাস রোজা রাখবি তাও চাই না, ঘন্টাকে ঘন্টা তেলাওয়াত করবি তাও চাই না। আমার চেন আমি আল্লাহকে ভালো করেছেন। 24 ঘন্টা জিকির করবি চাই না, 24টা ঘন্টা তুই নামাজের সেজদায় থাকবি আমি আল্লাহ চাই না।
আমি আল্লাহ চাই 24টা ঘন্টা দিয়া রাত দিন কাবার বানায় দিছি, এই 24 ঘন্টার মধ্যে 22 ঘন্টা সময় তোর ব্যক্তি পার্সোনাল কাজে লাগায় দে, ব্যবসায় লাগা, চাকরিতে লাগাও, লেখাপড়ায় লাগাও। যাও, 22 ঘন্টা তোর থাকলো কয় ঘন্টা? এই 2 ঘন্টা আমার দিবি না, তোর কল্যাণে আখেরাতের অ্যাকাউন্টে জমা রাখবি। আমার আল্লাহর কোনো কল্যাণ নাই, তোর কল্যাণ। তবে এই 2 ঘন্টাও কিন্তু একসাথে দেই না, ভাগ কইরা দিছি যাতে তোর ব্যবসার ক্ষতি না হয়, চাকরির ক্ষতি না হয়, লেখাপড়ার ক্ষতি না হয়। ফজরের 4 রাকাত নামাজে 20 মিনিট দোকানে দৌড় দে, আবার জোহরের 10 রাকাত নামাজে 20 মিনিট আবার অফিসে চলে যা, আবার আসরের সময় 4 রাকাতে 20 মিনিট আবার স্কুল কলেজের লেখাপড়ায় কোচিং এ যা, আবার মাগরিবের 5 রাকাতে 20 মিনিট দিয়া আবার দোকানে যাও, আবার এশার 9 রাকাত নামাজে 20 মিনিট দিয়া বাসায় যাইয়া সন্তানের হক আদায় করো, পরিবারের হক আদায় করে ঘুমাও। এত সুযোগ দেওয়ার পরেও যেই নিমক হারাম নামাজ পড়বি না, আমি তোরে এমনে ছেড়ে দিব না। তোর মতো বেঈমানের জন্য, নিমক হারামের জন্য আমি জাহান্নাম বানায় রাখছি। কেমন জাহান্নাম জাননি? ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। নাফরমান তোদের জন্য এমন জাহান্নাম বানাইছি যে জাহান্নামের ইন্ধন হবে মানুষ আর পাথর। দুনিয়ার আগুন থেকে হাজার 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 গুণ জাহান্নামের আগুন তাপ বেশি। দুনিয়ার আগুন হাতে লাগলে হাত জ্বলে, পা লাগলে পায়ে জ্বলে, জাহান্নামের আগুন যেখানেই লাগবে কলিজা পর্যন্ত ভুনা হয়ে যাবে। দুনিয়ার আগুন পাতলা, এটারে জ্বালানোর জন্য নরম জিনিস লাগে, কেরোসিন লাগে, খ্যার কুটা দিয়া জ্বালায়। আর জাহান্নামের আগুন এতটাই কঠিন, ওই জাহান্নামের আগুন জ্বালানোর ক্ষেত্রে আমি প্রথম ব্যবহার করব মানুষ আর পাথর। কোন মানুষ বলে না আল্লাহ ওই মানুষ যারা গুনাহগার হইয়া জাহান্নামী হইয়া কবরে যাইবা, তোমারে দিয়ে আল্লাহ জাহান্নামের আগুন প্রজ্বলিত করবে। এই ভয়ই তো সাহাবায়ে কেরামদের কান্নার আওয়াজ।
রহমতের নবী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার হুজরায় বসে কান্না করেন গুনগুন করে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কাঁদেন কেন? আমি আয়েশার কোনো বেয়াদবি হয়েছে? কয়, না না না, তো কাঁদেন কেন?